মেয়ের সামনে বসবি।
চল একটু বসা যায়। আরে মাল আছে তো? মাল লে বাড়া, মোবাইল চালাতে হবে না, মালটা বার করে এবার। আরে মালটা তো শেষ হয়ে গেল, আর একটু মাল দরকার, এই মালে হইলো না, কি করা যায় এখন?
দেখছি তাইলে। ওই তো সিরাজুল খান আছে।
এই সিরাজুল সান, শোন শোন শোন, এদিকে আয়।
এদিকে এদিকে
আসছি দাদা, দাঁড়ান।
এদিকে কাগজটাতে একটা নাম্বার লেখা রয়েছে, নাম্বারটা লে, যে মোড়কে যা, মোড়ে একজন আসবে, ওকে টাকাটা দিবি, একটা সাদা রঙের দুধের প্যাকেট দিবে, প্যাকেটটা নিয়ে আসবি।
আচ্ছা দাদা ঠিক আছে। দাদা আমাকে আলামিনদা পাঠিয়েছে, আপনার কাছে একটা কি প্যাকেট আছে আমাকে দিতে বললো।
ওই শোন, কোথায় যাচ্ছিস? এদিকে আয়।
বলুন দাদা।
কোথায় যাচ্ছিস? এত তাড়া কিসের? বস একটু এখানে বস।
দাদা এটি কি বটে?
তো ওষুধ টাইপের বটে, একটুকু পরে বুঝতে পারবি।
এদের একটু এইটা একটু একটা নিয়ে দেখ, খুব ভালো জিনিস, শরীরে এনার্জি বাড়বে, ব্রেন খুব ভালো কাজ করবে। দেখ দেখ একটু নিয়ে দেখ।
আমি এসব খাবো না, এসব খেলে ক্ষতি হবে না তো?
আরে না না, ক্ষতি হলে কি আমরা খেতাম?
আমার মাথাটা যে কেমন ঘুরছে।
কোন পরে এনার্জিটা ভালো করে বুঝতে পারবি। চল এবার আমাদের কেটে পড়, ওর যখন নেশা কেটে যাবে তখন ও ঠিক বাড়ি চলে যাবে। চল চল তাহলে মেসেজ চলে যাই।
মেসে যাওয়া যায়।
ভাই ওঠ, এ ভাই ওঠ, ওঠ। তোর এ কি হলো?
আমি কোথায় আছি? আমাকে কে আনলো এখানে?
এই ওরা কি খুইয়ে দিল তাই।
চল বাড়ি যাই।
আরে মোবাইল ঘাটলে হবে, এবার মালের একটু কিছু ব্যবস্থা কর। কবে খেয়েছি?
দাদা কেমন আছো?
ভালো, তুই কেমন আছিস বল?
হ্যাঁ দাদা ভালো। তো দাদা মাল খাও।
মাল তো আর ডেলি ডেলি এরকম ভাবে খাওয়াইলে হবে না, মাল খেতে গেলে তোদের দিকে না খানিক আধেক খরচা করতে হবে। আমরা এত জোগাইতে পারবো? তোরা খানিক আধেক পয়সা দে তবে মাল নিয়ে আসবো।
তো কত টাকা লাগবে?
দে পাঁচ হাজার দে।
আমি পাঁচ হাজার টাকা আনছি, তোমরা মালের ব্যবস্থা করো। যাই পালিয়ে।
চল তাহলে মালের ব্যবস্থা করা যাক।
টাকা তো নাই আমার কাছে, দেখি বাড়িতে কল করি।
সানি ভাই, সানি ভাই ফোন করেছে।
কে ফোন করছে রে?
পাঁচ হাজার টাকা দরকার, তুমি আমাকে পাঁচ হাজার
কত টাকা? পাঁচ হাজার। এই তো এক সপ্তাহ আগে তোকে টাকা পাঁচ হাজার পাঠালাম, তুই টাকা খাচ্ছিস নাকি রে? না পড়ার দিকে অন্যদিকে যাচ্ছিস নাকি?
টাকাটা খুব দরকার, কলেজে লাগবে।
এই দেখছি ব্যবস্থা করে তোকে ফোন পেতে পাঠাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আব্বা ঢুকে গেছে, পাঁচ হাজার টাকা ঢুকে গেছে।
ভাই ভালো আছিস?
হ্যাঁ ভাই ভালো আছি, তোরা ভালো আছিস?
কলেজ থেকে কবে এলি রে?
এই তো দুদিন হলো।
ও আয় বস বস, সিগারেট খা, সিগারেট খা।
আরে এইসব খাবো না, এইসব খাই না। এলে এলে এই মালটা খা,
কেন কি খাস? এই মালটা কি মাল রে? কি মাল এটা?
এটা খেয়ে দেখ, শরীরের পক্ষে খুব ভালো।
আরে ভাই মালটা কি করে খাই?
এটা নে, এটাতে আগুন দে।
এটা খুলতে হবে তো?
হ্যাঁ খুলে নিচে আগুন দে,
আর ওপরে কি করবো?
ওপরে এমনি করে টানবি লাগিয়ে নাকে।
দারুণ জিনিস তো রে।
হ্যাঁ দে দে।
লে রে, টানার আমি আগুন দিই।
দারুণ লাগছে বল, দারুণ জিনিস তো রে।
হ্যাঁ, শরীরের পক্ষে খুব ভালো। ঠিক আছে ভাই, তোরা বস, আমি আসি তাহলে।
ঠিক আছে ভাই, আবার আসবে।
হ্যাঁ ঠিক আছে,
যা।
চ।
আসিফ, সে মালটা কিন্তু দারুণ লাগলো। তো সিরাজুলকে ফোন লাগিয়ে মালটা আনা করো, ওখানে খাবো।
দারুণ লাগছিল বল, তাহলে ফোনটা লাগাই।
তোর লাগছিল রে ভাই। হ্যাঁ লাগা লাগা লাগা, ফোন তো লাগা, তাড়াতাড়ি লাগা।
বল আসিফ।
সিরাজুল, তো মালটা যে দারুণ খোয়াইলি রে, আরেকদিন খোয়া মালটা।
ভাই আমি তো এখন কলেজ আছি, তো তোকে একটা নাম্বার মেসেজ করছি, তুই কল লাগিয়ে মালটা নিয়ে এলে।
বেশ, তাহলে নাম্বারটা মেসেজ কর, আমি এখন ফোন করে মাল নিয়ে নিচ্ছি। সিরাজুল নাম্বারটা মেসেজ করে দিলে ফোনটা করে নি, মালটা চাই।
লাগা লাগা লাগা,
হ্যালো, বলছি মাল নিতাম যে। হ্যাঁ হ্যাঁ, আমরা মোড়ে আছি, চলে। আরে মালটা তো দিয়ে গেল, তো এইখানে তো খাওয়া যাবে না, মোড়ে আছি, একটু সাইডে চলে খেয়ে নি সাইডে।
চো চো চো,
এই জায়গাটা ভালোই বটে রে, কেউ দেখতে পাবে না এখানে।
পাম্পার জায়গা তো কেউ দেখতে পাবে না। ওইখানে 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 বসা যাক বুঝলি, ওইখানে বসা যাক। বাই কর বাই কর, আগুন তো দে বুঝলি,
একটু মালটা খুব লাগে,
দে দে আগুন তো দে।
সুদ লাগছে বল,
লাগছে।
সুদ জিনিস রে, সুদ লাগছে। আরে রে মালটা যে অনেক দাম, আবার নেশাও হয়ে গেল, প্রতিদিন খেতে হয়েছে, তাই প্রতিদিন টাকাটা কোথায় পাবো? দেখি বাবাকে ফোন করি, বাবার কাছে টাকা নিতে হবে, নিয়ে খেতে হবে, না হলে তো পারা যাবে না, অনেক টাকা দাম।
আমিও কিছু ব্যবস্থা করি, ছাড়তে তো পারছি না, দেখি কি করে কি হয়, খেতে তো হবে।
দেখ দেখ, খেতে হবে।
ঠিক আছে,
আবে মাল তো খেতে হবে, পয়সাও নাই, আমি আব্বা বাবার কাছে চেয়ে পাঁচ হাজার টাকা জোর করে নিলাম, তা তুই টাকা ব্যবস্থা কর,
হবে তো, টাকা আমার কাছে তো নাই, তাহলে তাহলে আমার বাইকটা আমি বন্ধ দিয়ে আসি বুঝলি।
কোন রকম ব্যবস্থা কর, যা বাঁধা যায় যা।
ভাই গাড়িতে বন্ধ আছে দিবে?
গাড়িটা বন্ধ লিয়াই যায় তো তুই কিরকম কি টাকা চাইছিস?
কুড়ি হাজার দিও কেন ভাই?
আরে এই গাড়িতে কি কুড়ি হাজার দেওয়া যায়?
হ্যাঁ ভাই হ্যাঁ, দেখো গাড়িটা ব্র্যান্ড নিউ গাড়ি, এই বাইশে তুললাম।
কুড়ি হাজার হবে না, পাঁচ হাজার দিচ্ছি, অনলাইন পেমেন্ট করে দিচ্ছি, কাগজ দিয়ে যা।
বেশ বেশ, ওই তো তাড়াতাড়ি দাও আমাকে। হ্যাঁ অনলাইন এই স্ক্যানার মেরে দাও।
আমার টাকা ব্যবস্থা হইলো,
তো হয়ে গেছে, গাড়ি বান্ধব দিয়ে চলে আসছে, তোকে আমি অনলাইনে ই করছি, তুই মাল নেই শুধু, তোকে আমি অনলাইনে পাঠিয়ে দিচ্ছি টাকা শুধু, আমি পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিলাম, দেখ তুই মাল ব্যবস্থা কর, ঠিক আছে?
বেশ টাকা পাঠিয়ে দে আমাকে, মাল আনার ব্যবস্থা করছি। ঠিক আছে ভাই, মাল ব্যবস্থা করেছি, খেয়ে আসি।
বেশি করে নিয়ে আসিস তো, চ তাহলে খেয়ে আসি।
হ্যাঁ মাল প্রচুর নিয়ে আসি, তো খেয়ে আসি।
যা আগুন আগুন এখানে বস বুঝলি, এখানে ঝোপ ঝাপ কেমন অত তো মানে আসবে না।
আগুন রেডি। হ্যাঁ হ্যাঁ মালটা এখানেই খেলে কোথায় যাবি?
ধরা ধরা,
টান টান টান,
সেই লাগছে বে, তুই টান তুই টান ধরাই
দারুণ জিনিস রে।
উপর জিনিস রে ভাই,
এই নেশা করে ঘর দিও জমি জায়গা সব চলে গেল রে, জিনিসপাতি বেঁচে দিলাম, আর কিছুই নাই রে, সব চলে গেল। আর নেশাও ছাড়তে পারি না,
চিন্তা করিস না, আবার হবে। আমার তো মোটর চলে গেছে, আবার আবার কিনবো, চুরি করে কিনবো আবার।
শুধু ঘরটাই পড়ে আছে আর কিছুই নাই রে, সব চলে গেল। বুকে ব্যথা করছে রে, কি হয়ে গেল আল্লাহ। আহ
আসিফ আসিফ, কি হলো রে আসিফ বন্ধু?
আহ, মাথা ঘুরছে।
আসিফ আসিফ আসিফ, কি হলো বন্ধু তোমার? আসিফ এই তো মরে গেল।
আমার ছেলেটা কি হয়েছে বুঝতে পারা যায় না, প্রতিদিন কোথায় যাচ্ছে, নেশা করছে, আমি নিজেই বুঝতে পারছি না। সব শেষ করে দিয়েছে আমাকে। আমি কোথা কি করছি, ও কোথা কি করছে, আমি নিজেই বুঝতে পারছি না। আমি নিজের কাজে ঘুরে বেড়াইছি।
চাচা চাচা,
কি হলো বাপ?
তোমার বেটা কি হয়ে গেছে? বাগানে পড়ে, জলদি চলো চলো, বাগানে পড়ে আছে, কি হয়েছে জানি না, মানে কোন দিকে পড়ে আছে, হয়তো পড়ে আছে, জলদি চলো।
কি হলো? চো চো চো। কি হলো বেটা? হ্যাঁ কি হলো বেটা? কি হলো? হ্যাঁ কি হয়েছে রে?
জানি না কি হলো, পড়ে গেল ফোনে।
হ্যাঁ বেটা কি হয়েছে বেটা?
আসিফ আসিফ,
আসিফ আসিফ, হ্যাঁ আসিফ, দেখ বাপ, এই নেশা আর করিস না। নেশা করে তোরই বন্ধু ছিল আমার ছেলে, দেখ মারা গেল। আর তুই নেশা করলে তুই মরে যাবি, আর আমার এই সব জায়গা ঘর এইসব কে নিবে? আমার আর কেউ নাই। তোর হাতে ধরছি বাপ, তুই নেশা ভাঙার করিস না।
হ্যাঁ গো চাচা, নেশা করবো না গো, সৎ পথে চলবে এবার, কথা দিলাম চাচা।
কথা দিছিস? হ্যাঁ দেখ মরে যাবি বাপ, আর নেশা করিস না।
হ্যাঁ চাচা, হ্যাঁ চাচা, না চাচা করবো না।
ক্যামেরা দেখা নাই
ভাই কে দেখাই তো বাপকে বটে, খুলে তো।
আমি যা
আচ্ছা আসেন আসেন আসেন, আসেন আচ্ছা।
বাড়িটা আছে
চাচা কাটা আইছে গো।
কি ব্যাপার?
টাকা পেয়ে গো,
হ্যাঁ বাবা, এরা সব টাকা পায়,
হ্যাঁ গো চাচা, এরা সব টাকা পায়।
তাহলে কি করা যাবে এখন?
টাকা লাগবে
ই আবার কে আসছে রে?
ই ওখানে টাকা পাই গো চাচা।
ইউ টাকা পায়
হ্যাঁ
আমি আপনার ছেলের কাছে পাঁচ লক্ষ টাকা পাবো।
পাঁচ লক্ষ?
হ্যাঁ, একদম খাঁটি ক্যাশ টাকা, ধার নেওয়া টাকা।
তাহলে আমি আর কি করবো এবার?
দেখুন কি করবেন, টাকা কিন্তু আমার চাই।
তাহলে আমার ঘর বাড়ি সব নিয়ে এলেন,
সে আছি, কোনো অসুবিধা নেই।
তাছাড়া আমার এর থেকে আর কোনো উপায় নাই।
এই গ্রামে আমার আমার থেকে অপরবেলা কেউ নেই, এই বাড়ি কেনা সমর্থন আমারই আছে।
দেখেন আমার সব শেষ করে দিয়েছে, আমার বাড়ি ছাড়া আর কিছু নাই।
তা আপনার বাড়ি আপনি কত দাম নেবেন বলুন,
বাড়ি বিক্রি করলে আমি থাকবো কোথায়?
সেটা আমরা কি করে বলবো?
জানবি করে বলবো, আমরা আমাদের টাকা চাই।
আমাদেরকে টাকা লাগবে।
টাকা আমার দরকার, টাকা আমার চাই।
তাহলে আপনি বলুন দাম, আমি বাড়ি দিয়ে দেবো। তাহলে আমার দলিল নিয়ে এলেন, তাহলে তো আমার উপায় নাই।
সে বসুন, গ্রামের লোক মিলে বসুন, মোবাইল নিয়ে বসুন, অসুবিধা নেই।
আমার বাড়ি আমি এক কোটি টাকা খরচা করেছি খুব কষ্ট করে।
আপনার বাড়ি দু কোটি খরচ করুন, পাঁচ কোটি খরচ করুন, ও আমার দেখে লাই, আমার পোষাইলে আমি নেবো, নাহলে আমার টাকা লাগবে।
তাহলে আমার ছেলে যখন শেষ করে দিয়েছে, আপনাদের কাছে টাকা ধার করিয়ে সবার কাছে ঋণী হয়ে আছে, তখন আপনি পঞ্চাশ লাখ টাকা আমার বাড়ির দাম দেন।
আমাকে পাঁচ মিনিট টাইম দেন, আমরা সব আলোচনা করে বলছি। বলছি টাকা তো আপনিও পান, আপনিও পান, আপনিও পান, মানে আমি যে বাড়িটা নিয়ে নেবো বলছি, তা আপনাদের কি বাড়ি নেবে ইচ্ছুক আছে?
না, আমাদের বাড়ি নেবার ইচ্ছা না, আপনি নেন।
কিছু নেই। আপনাদের টাকা পেয়ে গেলে আপনাদের ছুটি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাড়ি আমি নিতে রাজি আছি, তাহলে বাড়ি আমি নিয়ে নিচ্ছি, টাকা দিয়ে দিচ্ছি বাড়ি মালিককে, আপনারা নিজে নিজে টাকা বুঝিয়ে নেবেন।
হ্যাঁ, টাকা বুঝে নেবো।
বলুন ভাবনা চিন্তা কি করলেন বলুন।
বলুন দাম কত দেবেন?
দাম দেখুন, আমার সমর্থন আমি কুড়ি লক্ষ টাকা দিচ্ছি, আপনি বলছেন এক কোটি টাকা খরচা হয়েছে। আপনার যদি কোনো পার্টি থাকে বাড়ি বেচতে পারেন, কিন্তু টাকা আমাদের আজকেই দরকার।
এই মুহূর্তে আমার এই বাড়ি কে নিবে? এত বড় বাড়ি,
তাহলে কুড়ি লক্ষ টাকা আপনি রাজি আছেন তো?
আমার তো উপায় না তাছাড়া। আমার ছেলে যা করে দিয়ে গেছে, আমি তো নিঃস্ব, শেষ আমি।
তো আমি চেক নিয়ে চলে এসেছি, আমি চেক দিয়ে দিচ্ছি, আপনার ছেলেকে দলিল আনতে বলুন।
বাপ, তুই চাচির কাছে দলিলটা নিয়ে আয় তো। হ্যাঁ আমাদের
লাউ গো চাচা।
দেখো, এটাই বাড়ির দলিল।
এটাই বাড়ির দলিল, বেশ ঠিকই আছে, অসুবিধা নেই। আমি চেকটা লিখে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেন, আমি সবকে আমি ঋণ মুক্তি হব।
বলুন।
হিরণ শেখ।
তাহলে দেখলেন আপনার কুড়ি লক্ষ টাকা চেক আপনি বুঝেলেন।
তাহলে আজকে হচ্ছে আপনার সেপ্টেম্বরের আঠাশ তারিখ, অক্টোবরের আঠাশ তারিখে কিন্তু বাড়ি আমি দখল করে নিচ্ছি। আপনাকে এক মাস টাইম দেওয়া হলো আমার তরফ থেকে,
এক মাসের মধ্যে আমি মালপত্র সব বাড়ির বাই করব।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি কিন্তু থানার পুলিশ এনে আপনার বাড়ি আমি দখল করে নিচ্ছি।
ঠিক আছে,
তাহলে আমি উঠছি, আপনি আপনার পাওনাদারকে বুঝিয়ে দেন, আমি উঠছি।
ঠিক আছে। তাহলে আপনারা তিন দিন পর আসবেন, তিন দিন পর আমি ব্যাংকে চেক লাগাবো, আপনাদের সমস্ত টাকা আমি পাই টু পাই মিটিয়ে দেবো।
ঠিক আছে।
বেশ, ঠিক আছে।
বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিও মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন যে একটা সুন্দর ফ্যামিলি কিভাবে নষ্ট হয়েছে। আর এই এই ভিডিও মাধ্যমে আমরা যুব সমাজকে একটা বার্তা দিতে চাই, তোমরা কেউ নেশা করবে না, কারণ নেশাতে একটা সুন্দর জীবন নষ্ট হতে হয়ে গেল, আবার তার পিতা সর্বহারা হয়ে গেল। আর আমাদের ভিডিওর মাধ্যমে আমরা বুঝতে চেয়েছি সমাজে সমাজকে যে নেশা মানে মানুষ শরীরের করতে ক্ষতিকর ক্ষতিকর কিন্তু ফ্যামিলির জন্যই ক্ষতিকর এক কথায়।
সবাইকে বলছে এই নেশাটা করলে পরে সবাই সবারই বাবা মা বোন সব নিঃস্ব হয়ে যাবে, এই নেশাটা আর কেউ করবেন না।
এই নেশা যে করবে নিজে তো শেষ হবে হবে ওটা নিজের পরিবারকেও শেষ করে দিবে, এই এরকম নেশা বলে।
হ্যাঁ, তাই সবাই মিলে আমরা বিরত থাকি আর সুন্দরভাবে সমাজ গড়ি।
আমরা চাই না তাদের বাচ্চা অনাথ হোক, স্কিম হোক।
হুম,
ভাই জোরহাত করছে সবাইকে, এই নেশা থেকে সবাই দূরে থাকো।
আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।